বিবাহ বার্ষিকীতে সেরার পুরস্কার পেলেন ইমরান তাহির।
It's G N T V now.
বিবাহ বার্ষিকীতে সবার জীবনে একটি বিশেষ দিন, আর এই বিশেষ দিনে যদি কর্মক্ষেত্রে বিশেষ কিছু অর্জন হয় তবে তো সোনায় সোহাগা। তেমনি একটি দিন আসলো প্রোটিয়া লেগ স্পিনার ইমরান তাহিরের জীবনে। ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে বিধ্বংসী বোলিং করে পেলেন ম্যাচ সেরার পুরস্কার। When Parnell ও ইমরান তাহিরের বোলিংয়ে ভর করে সেন্ট জর্জেস পার্কে প্রথম ওয়ানডেতে শ্রীলঙ্কাকে আট উইকেটে পরাজিত করেছে স্বাগতিক দক্ষিণ আফ্রিকা। টসে হেরে প্রথমে ব্যাটিংয়ে আমন্ত্রণ পাওয়ায় শ্রীলঙ্কা ইনিংস মাত্র একশো একাশি রানে গুটিয়ে যায়। সফরকারীদের হয়ে সর্বোচ্চ বাষট্টি রান করেছেন কুশাল মেন্ডিস। পার্নেল ও তাহির তিনটি করে উইকেট দখল করেন। সেরা তাহির বলেছেন, আজকের দিনটি আমার জন্য কিছুটা বিশেষ ছিল, কারণ আজ আমার বিবাহবার্ষিকী এবং দিনটি সম্পূর্ণভাবেই আমার স্ত্রীর জন্য নিবেদিত। সে আমাকে বলেছে পাঁচ উইকেট নিতে ও ম্যাচের সেরার পুরস্কার জিততে। পাঁচ উইকেট নিতে না পারলেও নিজের পারফরমেন্সে আমি দারুণ খুশি। হাশিম আমলা সাতান্ন ও ফাফ ডুপ্লেসিসের অপরাজিত পঞ্চান্ন রানে ভর করে পনেরো দশমিক চার ওভার বাকি থাকতেই দক্ষিণ আফ্রিকা জয়ের বন্দরে পৌঁছে যায়।
ভিডিওটি ভালো লাগলে এখানে ক্লিক করে লাইক দিন এবং কোনো প্রকার মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। প্রতিদিনের সর্বশেষ খবর এবং নতুন সব ভিডিও পাওয়ার জন্য এখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।